আরে আমি বাইক ধরতে পারছি না কেন? ভাই তাড়াতাড়ি ওই বাইকের থেকে দূরে চলে যা। কিন্তু কেন? আরে ও বাইক কোথায় যাচ্ছে? বাইক তো ওখানে দাঁড়িয়ে গেল। দেখতে থাক, কিছুক্ষণ পর সব বুঝতে পারবি। কতদিন পর দেখছি আমি আমার বাইক। ও ও এখনো জীবিত আছে? ও ওর ক্ষমতায় ফের এখানে চলে এসেছে। আরে কে আমাকে খাঁচার মধ্যে বন্দি করলো? আমি। আর এখন তুই ওই খাঁচার ভিতরেই থাকবি। আচ্ছা এবার তুই দেখ। শোনো, এখানে তোমার প্রয়োজন। আবে এটা কি করছে? বলো বস, কি হয়েছে? বাঁচতে যাই তা তাড়াতাড়ি পালাই। শোনো, ওইদিকে দুজন পালিয়ে গেছে, ওদেরকে শেষ করে দাও। আজ আমার হাত থেকে কেউ বেঁচে ফিরতে পারবে না। ভাই কিছু তো কর, না হলে ও আমাদেরকে মেরে দেবে। ঠিক আছে আমি দেখছি। দেখো ওই গাড়ি নিয়ে পালাচ্ছে। আজকে তো তুই শেষ। আরে জিৎ, এটা কি করলে তুমি? আমি কি করবো স্যার, ও করে আমার গাড়ির সামনে চলে এসেছে। এখন কি হবে? স্যার তোমার এই খাঁচার মধ্যে কে বন্দি করলো? যাকে তোমরা মেরেছো ওর মা আসছে। কে মেরেছে আমার বেটার? মনে হয় বাচ্চারা ওর মা চলে এসেছে। চলো চলো বাড়াও বাড়াও। আবে ওই তুই কে? আমি তো অনেকক্ষণ ধরে এই গাড়ির ভেতর বসেছিলাম। স্যার এখন কি করব? এরকম ভাবে তো সবাই মরে যাবে। যদি কেউ না আসো তাহলে সবাইকে মেরে দেবো। আমার কথা শোনো, আমি তোমাকে বাঁচাতে পারবো। এখন ওই ডিম দিয়ে কি করব? এর মধ্যে যে কোনো একটা ডিমেও বন্দি হতে পারে। ঠিক আছে, আমি ওর ডিমের ভেতর বন্দি করছি। তো শেষমেশ চলেই এসছিস? হ্যাঁ। আরে ও ডিম ফেটে যাচ্ছে কেন? তুই কি ভেবেছিলি আমি ওর মধ্যে বন্দি হয়ে যাব? মাফ করে দাও আমাকে। জিৎ। আরে গুরুজি তুমি এখানে কেন আসলে? আরে তুমি ক্লাসের বাইরে একটু দেখো। আরে জিৎ, একা একা কার সাথে কথা বলছো? আরে কি কিছু না স্যার। জিৎ বাইরে যাও। আরে গুরুজি, স্যার অনেক রেগে আছে, যেতে দেবে না। অনেক দরকার, যাও। ঠিক আছে স্যার, আমি একটু পানি খেতে বাইরে যাব। ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। বলো গুরুজি কি হয়েছে? এক্ষুনি বলছি। আরে জামুরা তুই? হ্যাঁ আমি। এবারে কি করে বাঁচবি তুই? আরে জিৎ কি হয়েছে, তুমি এত ভয় করছো কেন? স্যার ও জামুরা আমাদের ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছে। কি, জামুরা ফিরে এসেছে? তাহলে তুমি তোমার গুরুজিকে ডাকো না। হ্যাঁ স্যার তুমি ঠিক বলেছো। জিৎ আবার কি হলো, কেন ডেকেছো আমাকে? ও জামুরা ফের স্কুলের ভিতরে। আরে বাচ্চারা, তোমরা ক্লাসের দরজা ফের বন্ধ করে দিয়েছো? স্যার এসব তো আমরা জানি না, এ তো গুরুজি করেছে। হ্যাঁ ঠিক আছে, এবার এটা সরাও, আমরা তো খুলতে পারবো না স্যার। তাহলে তুমি তোমার গুরুজিকে ডাকো। ঠিক আছে স্যার। গুরুজি বল জিৎ। গুরুজি ওই সুরক্ষা দরজাটা সরাও।
তো বাচ্চারা, আজকে তোমাদের ম্যাজিকের পরীক্ষা নেব। Okay sir. আরে বাচ্চারা, আমি তো খাঁচার মধ্যে বন্দি হয়ে গিয়েছি। স্যার শুধু তুমি না, আমার গুরুজিও তো বন্দি হয়ে গেল। এবার কি হবে বাচ্চারা? আমি জানি এই খাঁচার ভিতর থেকে বাইরে কিভাবে বার হতে হবে। তাহলে তাড়াতাড়ি বলো না গুরুজি। তোমাদের প্রিন্সিপাল রুমে একটা তলোয়ার আছে, ওই তলোয়ার দিয়ে এই খাঁচাটা কাটা যাবে। ঠিক আছে গুরুজি, আমি নিয়ে আসছি। ওই শোন, এই ডিমটা তোর কাছে রাখ, কাজে আসবে। আমি এক্ষুনি আসছি গুরুজি। ওইখানে অফিস। আরে জামুরা এখানে কি করছে? এখন কি করব? হ্যাঁ, গুরুজির ডিমটা ভাঙি। দেখো বাচ্চারা। আরে স্যার, এটা কি করছো? শুধু দেখতে থাকো বাচ্চারা। আরে স্যার, এদের দিয়ে কি করবে? বাচ্চারা, ওরা তো আমাদের মনস্টারের ফাইট দেখতে এসছে। আচ্ছা, তাহলে রেডি আমাদের মনস্টার। তো বাচ্চারা ফাইট স্টার্ট করো। Okay sir. শোনো গুরুজি, আজ দেখিয়ে দাও এদের সব কেটে দেখিয়ে দে জামুরা। আরে জামুরা, তুই আবার এসছিস? বেশি বকো না গুরু। স্যার দেখো, আমি জিতে গিয়েছি। আবে এটা আবার কে এসছে? ওটা আমাদের ফাইটার, এবার ওর সাথে লড়াই করতে হবে তোর গুরুর। কিন্তু কেন? আমরা দেখতে চাই তোর গুরু কতটা শক্তিশালী। চলো ঠিক আছে গুরুজি, মেরে ধুলো করে দাও ওকে। তুই টেনশন করিস না। আচ্ছা, এই বুড়ো মারবে আমাকে? স্যার ওটাও শেষ, এটা হতে পারে না। আরে তুমি তো আমার গুরুজির মেরে দিয়েছো। ও আমার মনস্টারের কিভাবে মেরেছে? ও মরতে পারে না। আমার কথা শোনো, এখানে মনস্টার চলে এসছে।